দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা গিফট, নয়টা ভাইয়ের কথায় যদি দুইটা কম্বো একসাথে নেন তাহলে delivery charge free.
নয়টা গিফট। ওকে, এরকম দুইটা প্যাকেজ, দুই বান্ধবীরা মিলে নেক। Okay, delivery charge free.
Eid উপলক্ষে বক্সটা এই দেখেন লোকালটা,
আর দেখেন লোকালটার কি অবস্থা, চেহারা দেখলেই তো বোঝা যায় লোকাল কিরকম।
আর এই যে অথেন্টিক ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে অসুফির ফুল বডি কম্বো, যেটা হচ্ছে ফুল বডিটাকে হোয়াইটেনিং করার জন্য যা যা দেখেন আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে অসু।
জি আমার আর এই
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য নিয়ে আসছি মোস্ট ডিমান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের এই ইউটিউবে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে অসুফির ফুল বডি কম্বো, যেটা হচ্ছে ফুল বডিটাকে হোয়াইটেনিং করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই কম্বোটার মধ্যে থাকবে। একদম আগের থেকে চারশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন একটা ধামাকা একটা অফার প্রাইজে নতুন বছর হিসাবে এবং সামনে ঈদ উপলক্ষে, এবং গরমের মধ্যে কিন্তু হোয়াইটেনিং এর কাজটা একটু বেশি দরকার, তার জন্য আমরা একদম একটা ধামাকা একটা অফার প্রাইজে সামনে ঈদ উপলক্ষে একটা ধামাকা একটা অফার থাকবে এই প্রাইসটার মধ্যে, কম্বোটার মধ্যে।
ওকে, বেশি দরকার। ওকে, বিশাল একটা ডিসকাউন্টে নাকি?
সাথে কিন্তু সাথে কিন্তু সাড়ে পাঁচশো টাকার জিনিস গিফট পাবেন।
আগে যে প্রাইসটা ছিল গিফট
মাত্র তিনটা প্রোডাক্ট কিনলে তিনটা প্রোডাক্ট কিনলে আপনারা পাবেন একটা সাবান ফ্রি, একটা বডি ক্রিমের সাথে ক্লোবজি ক্রিম ফ্রি, দুইটা সিরাম ফ্রি, একটা ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি, সাথে পাঁচ চারটা chocolate mask free gift.
gift. Okay, তার মানে কয়টা গিফট?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা গিফট।
নয়টা গিফট।
নয়টার দাম এটা সর্বনিম্ন আড়াইশো টাকা করে সেল, তিনশো টাকা সেল করি, ধরলাম আড়াইশো টাকাই।
ওকে
এটা হচ্ছে একশো টাকা, সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা, এইটা হচ্ছে দেড়শো টাকা, সাড়ে চারশো টাকা, এই দুইটার দাম হচ্ছে দেড়শো টাকা, হচ্ছে ছয়শো টাকা। আর এগুলোর দাম ধরলামই না, এগুলোর দশ টাকা বিশ টাকা করে ধরলাম আপনার আশি টাকা। তো এই ক্ষেত্রে সাতশো টাকার মতন গিফটই আসে।
ওকে, তো বিশাল কিন্তু একটা অফার, মানে সাতশো টাকা গিফট প্লাস আবার কি ডিসকাউন্টও পাচ্ছে।
আবার আগের থেকে চারশো টাকা অফার প্রাইসে পাবেন।
আমাদের এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে,
এই চ্যানেলে কিন্তু এটার ভিডিও আছে, কত টাকা ভিডিও আছে। যারা আমাদের এই প্রোডাক্টটা নিচ্ছে, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ সেল হয়েছে, কারণ এই প্রোডাক্টের ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, তারা তো জানেনই এটা রেট কত।
ভাইরাল হয়েছে।
আর এখন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ধামাকা একটা অফার প্রাইসে কত পাবেন ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু ধামাকা একটা অফার প্রাইস পাবেন, শেষ পর্যন্ত দেখবেন।
ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত। ওকে
আর যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন, আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে লোকেশন আসতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক্স, তেইশ নাম্বার দোকান আসলেই পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশ যারা প্রোডাক্টটা দেখতেছেন ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই হোম ডেলিভারি প্রোডাক্টটা নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। আর যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন আসছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কসমেটিকের যত ইনফরমেশন জানার জন্য আছে সকল ধরনের ভিডিও কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন ইনফরমেশনগুলো।
ও পেয়ে যাবেন। ওকে,
আর নিত্য নতুন যে প্রোডাক্টগুলো সেগুলো পেয়ে যাবেন।
তো আজকে কিন্তু বাদশা, ওসুফির আরেক নাম হলো বাদশা, বাদশা সিরামের কিন্তু প্যাকেজ।
অসুফির বাদশা, যেটা হচ্ছে, আর এটা কিন্তু সিরামটা কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা থাকবে। হ্যাঁ, অনেকে কিন্তু দেখানোর টাইমে দেখায় একটা, দেয় কিন্তু লোকালটা, আর আমাদের যেটা জি জি প্রচুর ডুপ্লিকেট আছে।
কারণ বাংলাদেশে প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু বের হয়েছে,
আর আমাদের কিন্তু একদম খুলে দেখায় দিব, আমাদের যে প্রোডাক্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর ইউনিক কসমেটিকে কখনো কিন্তু প্রতারিত করেনি আজ পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না।
কেউ বলতে পারবে না
হয়তো অনেক সময় ক্রিমে কাজ হয় নাই, এটা বলতে পারবে যে ভাইয়া আপনার এই ক্রিমটা নিয়েছি কাজ হয় নাই, কিন্তু কোনো কাস্টমার সাথে কিন্তু প্রতারিত করে নাই। যেরকম হচ্ছে প্রোডাক্ট দেখাইছে একটা, দেওয়ার টাইমে দিছি দুই নাম্বার, এরকম কিন্তু কাজ করি নাই।
প্রতারণার কোনো
কারণ সবার স্কিন এক না, এই ক্রিমটা হয়তো বা কারো স্কিনে দুমদারাকা কাজ করছে, ভালো কাজ করছে, দশ জনের ভিতরে একজনের একটু খারাপ হইতে পারে, স্বাভাবিক।
এক না। হুম,
কারণ আমাদের এই এই কম্বো প্যাকেজটা এক মাসে বারোশো কম্বো প্যাকেজ গেছে, বারোশো।
সেটাই, কারণ সবার স্কিনের টাইপ একরকম না। আচ্ছা আচ্ছা
তো বারোশোর ভিতরে যে বারোশো নয় যে রেজাল্ট পাইছে তা না, কিন্তু দুই চার দশ জন কিন্তু অবশ্যই ব্যাড রিপোর্ট দিছে, দেয় নাই বলবো যে বারোশো জনই ভালো রিপোর্ট দিছে তা না কিন্তু, কারণ সবার স্কিন কিন্তু এক না।
আচ্ছা, ভালো এক না,
এটা কিন্তু আমার আপুরা এবং ভাইয়ারা সবাই ভালো করে জানে।
সবাই জানে।
আর এই দেখেন আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে অসুফির এই লেখাটা হাতে বাজবে।
ওকে,
আর এখনকার বর্তমানে যে সিরামটা বাড়িছে এটা কিন্তু লোকাল, আর এটা কিন্তু হার্ড।
এটা কিন্তু হার্ড, সহজে প্রেস করলে কিন্তু ডাববে না।
আর লোকালটা দেখা দিচ্ছি, লোকালটা কিন্তু একদম থাকবে, এই যে দেখেন লোকালটা কিন্তু বক্স সেম। হ্যাঁ, আর প্রোডাক্টটা যখন একই রকম বক্সটা, এই যে দেখেন লোকালটা
ওকে, দেখতে কিন্তু একই রকম বাইরে থেকে। দেখেন লোকালটা কি অবস্থা, চেহারা দেখলেই তো বোঝা যায় লোকাল কিরকম।
আর এই যে অথেন্টিক। জি, আমাদের product hundred percent authentic product পাবেন। আপনাদের প্রোডাক্টটা যখন হাতে পাবেন বক্স খুলে চেক করে ডেলিভারি ম্যানের সামনে রাখবেন। যদি লোকাল প্রোডাক্ট হয় আপনার হাতের সামনে ইট দিয়া বা ফেকা ফালায় ভেঙে ফালাবেন, আমার কোনো দায়বদ্ধ থাকবে না আপনাদের কাছে যদি লোকালটা দিয়ে থাকে।
ও দেখেন এটা কিন্তু ঘোলা সুতা সুতা, চিকন চিকন সুতার মতো,
সুতা সুতা। আর এটা হচ্ছে একটু সুতার থেকে একটু মোটা, মানে সুতা তো একদম চিকন চিকন থাকে, এটা সুতার থেকে একটু মোটা, আর এটা কিন্তু ঘনত্বটা অনেক ভালো, আর এটা কিন্তু একদম পাতলা।
মোটা, এক কর, এক করের সমান, একদম পাতলা। আর এটা মনে হয় প্রেস করলে এটাও হার্ড আছে, বাট
আর এটা হ্যাঁ এটা হার্ড আছে, বাট এটা এই যে মক্ষাটা দেখেন, মক্ষার গ্লেস জয়েন্ট আছে, আর এটাতে কোনো জয়েন্ট নেই।
এই যে দেখেন মুখটা জয়েন্ট আছে, দেখেন পার্থক্য আছে, বিশাল কিন্তু পার্থক্য। আর এটা কিন্তু আলগা একটা স্টিকার মনে না নাকি?
জি জি, এটা আলগা স্টিকার, এই যে গসা দিলে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু গসা দিলেও উঠবে না, এটা এটা হাতে বাজবে।
একদম পালস সিস্টেম, হাতে বাজবে।
আর এটা গসা দিলে উঠবে না, এটা হাতে বাজবে। আর আয়ের উপরে ছোট ছোট পাঁচটা ডট থাকবে।
হুম, পাঁচটা ডট দেওয়া থাকবে। তিনশো এম এল এর কিন্তু একটা সিরাপ।
জি জি, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, এটা কিন্তু হাতে পায়ে বডিতে সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনি যখন বডি ক্রিমটা ইউজ করবেন, বডি ক্রিমটা যখন ইউজ করবেন, সাবানটা দিয়ে বডিটাকে ভালো করে ধুইবেন, বডিটাকে ধুয়ে সিরামটা ব্যবহার করবেন। সিরামটা ব্যবহার করার বিশ মিনিট পরে আপনার বডি ক্রিমটা ব্যবহার করবেন। দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো একটা রেজাল্ট পাবেন। যখন ফেস ক্রিমটা ইউজ করবেন, ফেস ক্রিমটা ইউজ করার আগে ফেসটাকে সাবানটা ভালো করে দিবেন। এই সাবানটা আপনি তিন ভাগ করে নেবেন। তিন ভাগ করে নিলে কি তাড়াতাড়ি গলবে না, আর পুরোটা কিন্তু পানিতে ভিজলে একটু তাড়াতাড়ি গলে যাবে।
ওকে, দ্রুত গলে যাবে,
তো এই ক্ষেত্রে আপনার তিনটা ভাগ করে নেবেন, এক ভাগ বডিতে ইউজ করবেন, আরেক ভাগ ফেস ইউজ করবেন। তাহলে সাবানটা সেফ থাকলে সাবানটা দিয়ে মুখটা দিয়ে সিরামটা দিবেন। সিরামটা দেওয়ার বিশ মিনিট পরে আপনার ফেস ক্রিমটা দিবেন। আর বডি ক্রিমটা যখন হাতে পাবেন তখন কিন্তু এই একটা ক্লোবজি ক্রিম ফ্রি থাকবে, দুইটা সিরাম থাকবে ফ্রি। এগুলা কিন্তু বডি ক্রিমের সাথে মাস্ট বি মিক্স করতে হবে, মিক্স করে তারপরে ইউজ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন।
মিক্স করতে হবে। ওকে, আর ফেস ক্রিমের সাথে কিছু অ্যাড করবো না?
ফেস ক্রিমের সাথে কিছু অ্যাড করা লাগবে না, যদি কোনো কিছু অ্যাড করা লাগে তাহলে এখান থেকে ছয় থেকে সাত ফোঁটা সিরাম দিয়া ভালো করে মিক্স করে নিতে পারবেন, সমস্যা নেই।
অ্যাড করে নিলে হবে। ওকে,
আর আমাদের সিঙ্গেল প্রাইস কত আসতেছে আর অফার প্রাইস কত পাচ্ছেন দেখা দিচ্ছি। আমাদের কিন্তু দামাকে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের সিরামটা কিন্তু রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইস দিয়া নয়শো পঞ্চাশ টাকাই ধরতেছি, সর্বনিম্ন রেটটা ধরতেছি।
দামাকে কিন্তু অফার,
অনেক কাস্টমারকে বলে যে ভাই আপনি তো রেট বেশি ধরে তারপরে ডিসকাউন্ট দিচ্ছেন, আপনি অন্য জায়গায় যাচাই করবেন, দেখবেন, তারপরে নেবেন। আপনাদের কিন্তু এইখানে কম ধর রেগুলার প্রাইসটা ধরতেছি, তারপরে কিন্তু এইখান থেকে অফার প্রাইস পাবেন।
আবার ডিসকাউন্ট তো আছে।
এই যে নয়শো পঞ্চাশ টাকা, ফেস ক্রিমটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, বডি ক্রিমটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এইখানে আসতেছে বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, বাইশশো পঞ্চাশ। ওকে,
তো এইখান থেকে আপনারা, সরি এইখানে ভুল হিসাব হয়েছে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ছিল,
সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, তাহলে আসে তেইশশো পঞ্চাশ টাকায়।
আর এটা ছয়শো পঞ্চাশ। কত আছে? ও, তেইশশো পঞ্চাশ টাকা।
আগে কিন্তু এই এই অফারটা ছিল তেইশশো টাকায়, এই তিনটা প্রোডাক্ট দিয়ে তেইশশো টাকা ছিল, আর এগুলা সাথে ফ্রি ছিল, গিফট ছিল।
ওকে, গিফট ছিল
এখন কিন্তু এখানে ফ্রি পাচ্ছেন, প্লাস এটা এই অফারটা পাচ্ছেন আগের থেকে চারশো টাকা কমে অনলি উনিশশো টাকায়, অনলি উনিশশো টাকা, ধামাকা একটা অফার।
উনিশশো টাকা। ওয়াও, তা ধামাকা অফার কিন্তু মাত্র উনিশশো টাকার ভিতরে।
আগের প্রাইস কিন্তু তেইশশো টাকা ছিল, তাহলে এইখান থেকে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন উনিশশো টাকা।
তা কত টাকা ডিসকাউন্ট? প্রায় চারশো পঞ্চাশ নাকি?
এইখান থেকে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আগের প্রাইস উনিশশো টাকা ছিল, আগের প্রাইস ছিল তেইশশো টাকা, এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন চারশো টাকা।
বিশাল অ্যামাউন্টের কিন্তু।
তারপরে সাথে গিফট পাচ্ছেন, দেখেন কত টাকার সাবান হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এই ক্লোবজিটি ক্রিমটা হচ্ছে দেড়শো টাকা অরিজিনালটা, ঠোঁট গোলাপি করার ক্রিমটা হচ্ছে একশো টাকা, এই সিরাম দুটো হচ্ছে দেড়শো টাকা, আর এই মাস্কগুলো যদি আমি পনেরো টাকা করে ধরি ষাট টাকা, আপনার সাতশো টাকা এখানে গিফট পাচ্ছেন, সাতশো টাকা দশ টাকা গিফট পাচ্ছেন, চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আর অনলি উনিশশো টাকায় এই প্যাকেজটা পাচ্ছেন।
ওকে, দেখেন সাতশো দশ টাকা কিন্তু গিফট, আবার ডিসকাউন্ট পাচ্ছেন চার সাড়ে চারশো টাকা ডিসকাউন্ট।
একদম ধামাকা একটা অফার, ঈদ উপলক্ষে একদম ধামাকা একটা অফার, নতুন বছর আমাদের
ওকে, ধামাকা অফার কিন্তু দ্রুত নক করবেন। আচ্ছা, এরকম দুইটা প্যাকেজ কেউ যদি নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
পসিবল?
একদম ধামাকা একটা অফার দিয়ে দিছি, তারপরে ঈদ উপলক্ষে দিলাম ভাইয়ের কথায়।
ওকে, এরকম দুইটা প্যাকেজ দুই বান্ধবীরা মিলে নেক, Okay, delivery charge free.
যদি দুইটা কম্বো একসাথে নেন তাহলে delivery charge free. Eid উপলক্ষে একদম গিফট, এটা তো থাকবেই, এটা তো থাকবেই।
আর এরকম তো গিফট তো আছেই, ডিসকাউন্ট তো আছেই উনিশশো টাকার ভিতরে।
উনিশশো টাকা জাস্ট অর্ডার করার জন্য একশো টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স দিতে হবে আপনার মূল টাকা থেকে।
অ্যাডভান্স আগে করতে হবে,
যদি দুই প্যাকেজ নেন তাহলে উনিশশো উনিশশো আটত্রিশশো টাকা, এইখান থেকে একশো টাকা বা দুইশো টাকা দিবেন, বাকি টাকা হাতে মাল পর পরে ডেলিভারি ম্যানের কাছে মাল বুঝা পাবেন, দেখবেন, চেক করুন, তারপরে দিবেন,
আলাদা কোনো টাকা দিতে হবে না। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।